আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোরআনের আলোকে ঘুম এবং রুহের আত্মা সম্পর্ক নিয়ে আরও ব্যাপক জানতে হলে কিছু গুরুত্বপূর্ণ আয়াত ও হাদিস বিশ্লেষণ করতে হবে। ঘুমকে ইসলামে আল মউত আল সুগরা, ক্ষুদ্র মৃত্যু বলা হয়েছে এবং মৃত্যুর মতোই ঘুমের সময় আত্মা শরীর থেকে আলাদা হয়, তবে ঘুমের শেষে আত্মা আবার শরীরে ফিরে আসে, যা মৃত্যুর ক্ষেত্রে হয় না। কোরআনের আয়াত ও হাদিসের আলোকে এই বিষয়টি বিশদভাবে তুলে ধরার চেষ্টা করা হলো। ঘুম এবং রুহের সম্পর্ক। কোরআনে ঘুমের সঙ্গে রুহের সম্পর্ক নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ আত্মাগুলোকে তাদের মৃত্যুর সময় এবং যাদের মৃত্যু হয়নি তাদের ঘুমের সময় গ্রহণ করেন। তারপর যার যার জন্য মৃত্যু নির্ধারিত করেছেন তার আত্মা আটকে রাখেন এবং অন্যদের নির্দিষ্ট সময় পর্যন্ত ফেরত দেন। সূরা আজ-জুমার 39-42। এই আয়াত থেকে বোঝা যায় যে ঘুমের সময় রূহ আত্মা দেহ থেকে বের হয়ে যায় এবং আল্লাহর কাছে থাকে। যাদের জন্য মৃত্যু নির্ধারণ করা হয়নি তাদের আত্মা জাগরণের সময় ফেরত দেওয়া হয়। এটি ক্ষণস্থায়ী মৃত্যুর মতো। হাদিসে ঘুমের ধারণা। হাদিসে ঘুমের ধারণা এবং এর দোয়া সম্পর্কেও বিশদভাবে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে একটি দোয়া পড়তে নির্দেশ দিয়েছেন যাতে আত্মা আল্লাহর কাছে নিরাপদে থাকে। হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমোতে যায় সে যেন বলে, বিসমিকা আল্লাহুম্মা আমুতে ওয়া আহিয়া, হে আল্লাহ আপনার নামে আমি মরছি এবং আপনার নামেই জীবিত হচ্ছি। সহিহ বুখারী 6324। এই দোয়া থেকে বোঝা যায় যে ঘুমকে এক ধরনের মৃত্যু হিসেবেই বিবেচনা করা হয় এবং ঘুম থেকে জেগে ওঠা জীবন ফিরে পাওয়ার মতো। রুহের আসল বাস্তবতা। কোরআনে রুহের প্রকৃত সম্পর্ক বলা হয়েছে যে এটি এক রহস্যময় বিষয়, মানুষের জ্ঞান এতে সীমিত। তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন রূহ আমার প্রতিপালকের এক আদেশ মাত্র এবং তোমাদের জ্ঞান খুব সামান্য। সূরা আল ইসরা 17-85। এখানে বোঝা যায় যে রূহ সম্পর্কে তাদের জ্ঞান সীমিত, এটি আল্লাহ এক বিশেষ সৃষ্টির অংশ এবং এর সম্পূর্ণ প্রকৃতি আমাদের জানা নেই। মৃত্যু এবং ঘুমের তুলনা। ইসলামে মৃত্যুর সঙ্গে ঘুমের একটি গভীর সম্পর্ক রয়েছে। ঘুমকে ক্ষুদ্র মৃত্যু বলা হয়, কারণ দুটি অবস্থাতেই রূহ আল্লাহর কাছে ফিরে যায়। আল্লাহ চাইলে মানুষকে ঘুম থেকে জাগিয়ে তোলেন, আর না চাইলে সে মৃত্যুবরণ করে। রূহ এবং বিচার দিবস। কোরআনে রূহের চূড়ান্ত পরিণতি এবং মৃত্যুর পরবর্তী জীবনের প্রসঙ্গেও আসে।
মৃত্যু পরবর্তী জীবন এবং পুনরুত্থানের ধারণা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর আদেশ রুহকে পুনরায় জীবিত করা হবে বিচার দিবসে। আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হলে যখন তারা কবর থেকে তাদের প্রতিপালকের দিকে দ্রুত বের হয়ে আসবে, তারা বলবে, হায় আফসোস, কে আমাদের কবর থেকে উঠালো। সূরা ইয়াসিন 36, 51, 52। এটি দেখার যে মৃত্যুর পর রূহ আল্লাহ পুনরায় জাগ্রত হবে এবং মানুষ তার কৃতকর্মের জন্য বিচার পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে ওঠার পরে যে দোয়া পড়তে শিখিয়েছেন তার বাংলা অর্থ হলো, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুর পর পুনরায় জীবিত করেছেন, আর তার কাছেই আমাদের প্রত্যাবর্তন। এই দোয়ায় বোঝা যায় যে ঘুম থেকে উঠাকে জীবনের নতুন সুযোগ হিসেবে দেখা হয় এবং মৃত্যু পরবর্তী জীবনের প্রতি নির্দেশ করে। কোরআন ও হাদিসের আলোকে ঘুমের সময় রুহের অবস্থান এবং আল্লাহর নিয়ন্ত্রণে আত্মার কার্যক্রম একটি গভীর আধ্যাত্মিক বিষয়। ইসলামে ঘুম এবং মৃত্যু পরস্পরের সঙ্গে জড়িত এবং এই ধারণা মানুষের নশ্বরতা ও আল্লাহর প্রভুত্বের প্রতি আমাদের মনসচেতনতা বাড়ায়।